মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের সর্বশেষ নবী ও রাসূল, যার চরিত্র ও ব্যক্তিত্ব muslim উম্মার জন্য চিরন্তন আদর্শ। আল্লাহ তাকে পৃথিবীতে পাঠিয়েছিলেন মানবজাতির জন্য উত্তম আদর্শ হিসেবে, যাকে অনুসরণ করে মুসলমানরা তাদের জীবন প্রতিচালিত করে থাকে। তার ব্যক্তিত্ব এতটাই পূর্ণাঙ্গ এবং অনুপ্রেরণামূলক যে তার মানবতার সর্বোচ্চ আদর্শে পরিণত হয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সত্যবাদিতা ও বিশ্বাসযোগ্যতা তার অন্যতম বড় গুণ। নবুয়তের আগেই মক্কার লোকেরা তাকে আল-আমিন অর্থাৎ বিশ্বাসযোগ্য ও আস-সাদিক অর্থাৎ সত্যবাদী নামে ডাকা শুরু করেছিল। তিনি কখনো মিথ্যা বলেননি এবং সকলেই তার ন্যায় নিষ্ঠা ও সৎ চরিত্রের উপর আস্থা রাখতেন। তার এই গুণাবলী নবুয়তের সময় আরও বেশি ফুটে ওঠে, যখন তিনি আল্লাহর বার্তা মানুষের কাছে পৌঁছে দেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ক্ষমাশীলতা তার চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য। তিনি কখনো ব্যক্তিগত আক্রোশ বা প্রতিহিংসায় কোনো প্রতিক্রিয়া দেখাননি। মক্কা বিজয়ের সময় তিনি মক্কার নেতাদের ক্ষমা করে দেন, যারা তাকে বহু বছর ধরে নির্যাতিত করেছিল। তার এই ক্ষমাশীলতার উদাহরণ মানবতার জন্য এক অনুকরণীয় শিক্ষা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের প্রতি অত্যন্ত দয়ালু ও মমতাময় ছিলেন। তিনি শিশু, নারী, বৃদ্ধ এবং অসহায়দের প্রতি বিশেষভাবে সহানুভূতিশীল ছিলেন। এমনকি পশু পাখির প্রতিও তিনি অত্যন্ত দয়ালু ছিলেন। তিনি বলতেন, দয়ালু ব্যক্তির প্রতি আল্লাহর দয়া করেন। তার এই গুণাবলী মানুষকে কেবলমাত্র দুনিয়ার জন্যই নয়, আখিরাতের কল্যাণের পথও দেখায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত বিনয়ী ও উদার ছিলেন। তিনি কখনো অহংকার করতেন না, বরং সকলের সাথে সমান আচরণ করতেন। তিনি তার সাহাবীদের সাথে মিলে কাজ করতেন, এমনকি ঘরের কাজও নিজেই করতেন। তার পোশাক আশাক, খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রা ছিল অত্যন্ত সাধারণ। তিনি সবসময় নিজের জন্য যা পছন্দ করতেন তা অন্যদের জন্যও পছন্দ করতেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধৈর্য ও সহনশীলতা ছিল তার চরিত্রের অন্যতম প্রধান বৈশিষ্ট্য। মক্কার অবিশ্বাসীদের দ্বারা নির্যাতিত হওয়ার পরেও তিনি ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রেখেছিলেন। তিনি সবসময় শান্তি ও ধৈর্যের পথ বেছে নিয়েছেন। তার জীবনে প্রতিটি স্তরই ধৈর্য ও সহনশীলতার উদাহরণ দেখা যায়, যা মুসলমানদের জন্য অনুপ্রেরণার উৎস।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ন্যায় পরায়ণতা তাকে সকলের প্রিয় এবং বিশ্বস্ত ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। তিনি সর্বদা ন্যায় বিচারের কে থাকতেন, নিজেও ন্যায় বিচার অনুসরণ করতেন। তার কাছে গরিব, ধনী, ছোট বড় সকলেই সমান ছিল। ন্যায়পরায়ণতার এই গুণাবলী muslim সমাজে শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠার একটি অন্যতম গুরুত্বপূর্ণ কারণ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অত্যন্ত সাহসী ও দৃঢ়চেতা ব্যক্তি। আল্লাহর পথে কখনো ভয় পাননি, বরং দৃঢ়ভাবে ইসলামের পথে অগ্রসর হয়েছেন। যুদ্ধক্ষেত্রে তিনি ছিলেন একজন সুশৃঙ্খল নেতা, আবার শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রেও তিনি ছিলেন অপরাজেয়। তার এই সাহসিকতা ও অদৃঢ় muslim উম্মাহকে তাদের বিশ্বাসের জন্য সব ধরনের বাধা ও প্রতিকূলতার মুখোমুখি হতে অনুপ্রাণিত করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত প্রজ্ঞাবান ও দূরদর্শী ছিলেন। তিনি কখনো আবেগের বশে সিদ্ধান্ত নিতেন না, বরং সবসময় পরিপূর্ণ চিন্তাভাবনা করে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতেন। তার দূরদর্শী নেতৃত্ব ইসলাম প্রসার এবং muslim উম্মার ঐক্য প্রতিষ্ঠায় বড় ভূমিকা রেখেছে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক পূর্ণাঙ্গ আদর্শ যা মানবজাতির জন্য সর্বকালের সর্বশ্রেষ্ঠ মডেল। তার জীবন ছিল মানবতার শিক্ষা ও আল্লাহর প্রতি অগাধ বিশ্বাসের মূর্ত প্রতীক। তার ব্যক্তিত্বের প্রতিটি দিক মানুষকে আধ্যাত্মিক, নৈতিক এবং সামাজিকভাবে উন্নতির পথে নিয়ে যায়, যা যুগ যুগ ধরে সকলের জন্য অনুসরণীয়। সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিনা muhammad।
আল্লাহুম্মা সাল্লি আলা muhammad ওয়া আলা আলি মুহাম্মাদান কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা muhammad ওয়া আলা আলি মুহাম্মাদান কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।